Hello everyone, welcome to my life. আসলে ইদানিং আমার কেন যেন বাহিরে যেতে একদমই ইচ্ছা করে না। শুধু একমাত্র শুটিং থাকলেই বাহিরে বের হওয়া হয়। তাই যে কোনোভাবেই আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই অবস্থায় শুটিং করতে চলে আসলাম। তো শুটিং ছিল আজকে একুশে টেলিভিশনে। ঈদের পরে আজকে ফার্স্ট আমার শুটিং ছিল এবং আজকে আমার জন্য একটু ভিন্ন অভিজ্ঞতা হয়েছে, কারণ আজকে, আচ্ছা এটা ভ্লগ দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকে আমি প্রথম আমার পেজ থেকে লাইভে এসেছি আর এসেই হচ্ছে খাওয়া দাওয়া করলাম, কারণ প্রচুর ক্ষুধা লেগেছিল। যদিও বা প্লেটে আমার কিছুই নেই, আমি এক কাপ ভাত খেয়েছি। খাবারে ছিল মুরগির মাংস, পুঁইশাক আর হচ্ছে গুঁড়া মাছ। তো এইটা আসলে দেখানোর কিছু ছিল না। আমার অ্যাকচুয়ালি খাওয়ার পরে মনে পড়েছে যে আমি তো ভ্লগ করতে চাই। তো এনিওয়েজ, এই হচ্ছে রেডি হচ্ছিলাম। রেডি হতে হতে অনেকেই প্রশ্ন থাকে যে আপু আপনার ভ্লগগুলোতে দেখা যায় আপনি একাই রেডি হন, আসলে কি আপনাকে কেউ সাপোর্ট করে না এরকম? মানে সাপোর্ট করে না বলতে মানে মেকআপে হেল্প করে না কেউ, বিষয়টা এরকম না। মেকআপ করার জন্যে একজন ভাইয়া থাকে, এই যে মিন্টু ভাই আছেন, কিন্তু আমার নিজের মেকআপ নিজে করতে ভালো লাগে। I love to do makeup. তো এর জন্য আমি নিজের মেকআপটা ম্যাক্সিমাম সময় নিজেই করি। তার পাশাপাশি চা খোর তো আমি আছি, চা খাচ্ছি, 2-3 কাপ চা আমার লাগে। আর এই হচ্ছে মিন্টু ভাই। মিন্টু ভাই আজকে আমাকে এত সুন্দর করে হেয়ারটা কার্ল করে দিছে, মানে আমি তো পুরা ফিদা হয়ে গেছি আমার কার্ল হেয়ারের ওপর। তো এই হচ্ছে শুটিং টাইম, শুটিংয়ের এই হচ্ছে সেট। আজকের গেস্ট ছিলেন হচ্ছে সৈকত সালাউদ্দিন ভাইয়া, আরেকজন ছিলেন হচ্ছে ওয়ালিদ আহমেদ ভাইয়া। ওয়ালিদ আহমেদ ভাইয়ার শুটিংটা হচ্ছে সেকেন্ড শ্যুট ছিল, ফার্স্ট হচ্ছে সৈকত সালাউদ্দিন ভাইয়ার সাথে শুটিং ছিল। তো এই হচ্ছে আমাদের শুটিংয়ের সেট। শুটিং ফার্স্টটা কমপ্লিট করে সেকেন্ডটা হচ্ছে শুরু করব। তো রেডি হচ্ছিলাম, কস্টিউমটা জাস্ট চেঞ্জ করলাম, আর একটু রিটাচ করে নিলাম। তো ভিন্ন অভিজ্ঞতার কথা বলছিলাম, এই হচ্ছে রেকর্ডিং। আজকে আমি একটা ভয়েস টেস্ট দিয়েছি এবং সেই ভয়েসটা আমার রেকর্ড করা হয়েছে, সেটার ভ্লগটাও আসবে আশা করি। আর এই ছিল সব কাজ শেষ করে এখন একটু আড্ডা দেওয়ার সময়। এই হচ্ছে গ্লোরিয়া জেইনে গিয়েছিলাম, একটু খাবার দাবার শেষ করলাম, দেন বাসায় আসলাম, শাওয়ার নিলাম, এক কাপ কফি নিয়ে নিলাম। সো এই ছিল আমার আজকের দিন। I hope আপনাদের আমার ছোট্ট ভ্লগটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।